আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রিলিমিনারিতে অংশ নেবেন তাদেরকে আমি আজ সন্ধি থেকে দুইটি গুরুত্বপূর্ণ নিয়ম পড়াবো। আপনারা একটু খাতায় চাইলে নোট করে নিতে পারেন। যেমন আপনি যদি শব্দের মধ্যে খুঁজে পান ওয়, ঠিক আছে, এটার পরিবর্তে আপনি লিখবেন হচ্ছে এ, অর্থাৎ এটা হচ্ছে একার, ঠিক আছে, এটার একার লিখবেন। আর যদি আপনি খুঁজে পান আই, তাহলে লিখবেন হচ্ছে ওই, ঠিক আছে, অর্থাৎ এই ওইকার, ওইকার লিখবেন। আর যদি খুঁজে পান শব্দের মধ্যে, যদি কোনো শব্দের মধ্যে খুঁজে পান অব, তাহলে আপনি লিখবেন হচ্ছে ও, অর্থাৎ এটা হচ্ছে ওকার, ঠিক আছে, ওকার। আর যদি খুঁজে পান আ বো, তাহলে আপনি লিখবেন হচ্ছে ও, অর্থাৎ এই ওকার, ঠিক আছে। জাস্ট এই ছকটা আপনি মনে রাখবেন যে ও থাকলে ওই, I, oboe, Abu, এ, ওই, ও, ও, জাস্ট এইভাবে একটু মনে রাখবেন। আমি কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে জিনিসটা বোঝাই। যেমন আমি যদি বলি নয়ন, নয়ন, তাহলে দেখেন এই দন্ত নয়ের সাথে একটা কি আছে, এর সাথে কোনো আকার ঋষিকার কিছু নাই, নাই মানে এখানে একটা সরেও আছে, ঠিক আছে। তাহলে এখানে যদি সরেও থাকে, এই এখানে এই নয়ের সাথে যদি সরেও থাকে আর একটা অন্তস্থ ও আছে, এটা আছে, ঠিক আছে। তাহলে এই যে ওই পাইছি আমরা, ওই থাকলে কি হবে একার, তাহলে এই দন্ত নর সাথে হবে একার যোগ এই যে এই অন্তস্থ ও এর সাথে আরেকটা আমরা জানি কি ও আছে, যেহেতু এর সাথে কোনো আকার শিকার কিছু নাই, তার মানে এখানে একটা সরেও আছে, তাহলে আমরা এটা লিখলাম। আর হচ্ছে কি আছে এই যে অন, এই দন্ত বানাইলাম, তাহলে এই যে বাকি থাকলো কি অন, এই অনটা আমরা শেষে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এখানে এই দন্ত নর সাথে একটা সরেও পাইছি আর অন্তস্থ ও আছে, এই ওই মিলে হচ্ছে একার, এই দন্তের সাথে একার যোগ এই যে এখানে ও আছে একটা, ঠিক আছে, সরেও আছে, আর এই দন্ত অনটা আমরা শেষে দিয়ে দিলাম। যেমন ধরেন একটা এক্সাম্পল দিই শয়ন, এটা আপনারা সহজে পারবেন। শয়ন এটাও তাই, সে যোগ অন, সে যোগ অন শয়ন। তাহলে আমি যদি এটা এক্সাম্পল দিই, যেমন ধরেন নায়ক, ঠিক আছে, নায়ক, তাহলে আমরা কি লিখবো, এই যে এখানে এই আকার আছে, এই আকার মানে কি সরায়া, আর অন্তস্থ আছে, এই অন্তস্থ পাইলাম, তাহলে আই পাইছি আমরা, এই আয়ের পরিবর্তে কি দেবো ঐকার, তাহলে এই দন্তর সাথে হবে ঐকার, ঐকার যোগ এখানে একটা আগের মতোই এটার মতোই ও আছে একটা, আর আছে আমাদের ক, তাহলে হলো সরেয় যোগ সরেয় আর হলো ক, তাহলে নায়ক মানে কি নয় যোগ অক নায়ক। তাহলে আমরা এটা দিয়ে একটা উদাহরণ দেখি, যেমন ধরেন আহ গবাদি, গবাদি, তাহলে এখানে কি আছে, এই গোয়ের সাথে একটা সরেও আছে, এই গোয়ের সাথে একটা সরেও আছে, আর এই যে বটা আছে, ঠিক আছে, এই বটা আমরা নিলাম, তাহলে অব হলো, অব হলে কি হবে ওকার, তাহলে আমরা এই গোয়ের সাথে কি কার দেবো ওকার, যেহেতু এই বটা এখানে চলে গেছে তাহলে এখানে এই যে আটা আছে, এই আটা মানে কি সরাইয়া, ঠিক আছে, যোগ সরাইয়া আর দরে শিকার দিয়ে যা আছে তাই, তাহলে গবাদিটা সন্ধি বিচ্ছেদ কি হবে গযোগ আদি। আর যদি আমরা এই আবদি একটা উদাহরণ দেখি, যেমন ধরেন পাবক, পাবক। তাহলে এখানে এই যে এই যে আকার আছে আর হচ্ছে এই যে ব, তাহলে কি আবু হলো না? এই যে আবু, আবুর পরিবর্তে কি দেবো? ঔকার। তাহলে প এর সাথে হবে আমাদের ঔকার যোগ, এখানে একটা আগের মতো অ আছে আর হলো ক অক, এটা হলো প যোগ অক সমান সমান কি পাবক। এখন আমি আরেকটা এক্সাম্পল দেই। এখন তো সব জায়গায় অ ছিল, অক হইলো, এখানে অন হইলো, ঠিক আছে। এখন ও বাদে আরেকটা হবে, যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিই, এটা লিখলাম ভাবক, ঠিক আছে। তাহলে এখানে কি আছে? এই যে সরায়া, এই আকার আছে এখানে, আকার মানে সরায়া, আর আমরা এই বটা যদি নেই কি হলো আবো, আবো থাকলে কি হবে ঔকার। তাহলে এই ভয়ের সাথে হবে আমাদের প্রথমে ঔকার যোগ, এখানে এই যে রস্যকার ছিল না, আমাদের বটা তো এখানে চলে গেছে, তাহলে এই রস্যকারটা আছে, রস্যকার তাহলে কি হবে এটা জাস্ট উ হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে ক যা আছে তাই, তাহলে ভ যোগ ওক ভাবক। তাহলে আশা করি আপনারা এই নিয়মটা খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদের আরেকটা নিয়ম শেখাই, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন চাইলে। আমি আরেকটা উদাহরণ আপনাদেরকে দেখাই। যেমন ধরেন এই যে জফলা, জফলা থাকলে রস্বইকার হবে, জফলা থাকলে রস্বইকার হবে। কিছু এক্সাম্পল দেই, এটা একটা নিয়ম, ঠিক আছে। আপনারা চাইলে এটা মুখস্থ রাখতে পারেন। জফলা থাকলে এটা কিন্তু জফলা, ঠিক আছে, জফলা, এই জফলা থাকলে কি হবে রস্বইকার হবে। যেমন ধরেন অত্যন্ত, অত্যন্ত, তাহলে কি হবে জফলা আছে, অতি হলো অতি যোগ, এখানে একটা ও আছে অন্ত, অতি যোগ অন্ত। আপনার একটা খুব পরিচিত এক্সাম্পল আপনারা সবাই জানেন, এটা ধরেন ইত্যাদি, ঠিক আছে, ইত্যাদি আপনারা এটা জানেন। কেউ এটা এই যে ই জফলা আছে, এই পাশে রস্বইকার হবে যোগ সরায়া আকার আছে সরায়া, তাহলে আদি, ঠিক আছে, ইত্যাদি। এরকম অনেক উদাহরণ আছে। যেমন ধরেন যেমন ধরেন আমি বলতে পারি কি অত্যাশ্চর্য, অত্যাশ্চর্য, তাহলে কি হবে এটা অতিযোগ আশ্চর্য, এই যে জফলা আছে রসিকার যোগ, এই যে সরায়াতে হলো আ, ঠিক আছে, আর যা আছে তাই, ঠিক আছে, অত্যাশ্চর্য অতিযোগ আশ্চর্য। এরকম আরো আছে, যেমন ধরুন প্রত্যন্ত, ঠিক আছে, প্রত্যন্ত, তাহলে কি হবে প্রতিযোগ, প্রতিযোগ অন্ত, জফলা আছে রসিকার হলো যোগ, এর পাশে সরেও আছে, তোর সাথে প্রত্য ও আছে একটা, সেই ওটা আর হলো নয়তো অন্ত, প্রতিযোগ অন্ত প্রত্যন্ত। তো এইভাবে আশা করি আপনারা এই দুটি নিয়ম খুব ভালোভাবে বুঝতে পারছেন। আহ তো আজকে এই ক্লাসটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটি শেয়ার করবেন, আর আর কোন কোন বাংলা টপিক থেকে ক্লাস দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।